হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গালেবান এই হাদিসটা riwayat করেছেন। উনি বলেন, বাইনামা ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির কাছে এভাবে বসা ছিলাম, হঠাৎ করে একজন নওজোয়ান লোকের আগমন ঘটল। নওজোয়ান লোকটার কন্ডিশন কেমন? আগন্তুকের বর্ণনা দিতে গিয়ে রাবি বর্ণনা করেন যে তার মাথার চুলগুলি একদম কিচকিচে কালো, আর পরনের পোশাক ছিল একদম দবদবে সাদা, কোন রকমের ময়লা টয়লা ছিল না। এই লোকটা এসে সরাসরি নবী আলাইহিস সালামের সামনে এসে বিল মুয়াজাহাত, একেবারে মুখোমুখি বসে পড়লেন। এরপরে পয়গম্বরকে সালাম দিলেন, এরপরে পয়গম্বরের রানের উপরে হাত রাখলেন, এরপরে নবীজিকে উপর্যুপরি প্রশ্ন করা শুরু করলেন। সাহাবায়ে কেরাম বলেন, এই লোকটার কারবার দেখে আমরা সবাই হতবাক। লা ইয়ারিফুহু মিন্না আহাদুন ওয়ালা ইউরা আলাইহি আসরুস সাফার, আমরা কেউ তাকে চিনি না, তাতে মনে হয় লোকটা অনেক দূরের হবে, অথচ তার চেহারাতে, তার শরীরে, তার কাপড়ে সফরের কোনো ভাব নেই, তাতে মনে হয় লোকটা খুব কাছের হবে। তাহলে কাছের হলে কেউ না তো কেউ চিনব, দূরের হলে তো তার চেহারার ভিতরে, কাপড়ের ভিতরে সফরের কোনো না কোনো ছাপ থাকবে। এসে পয়গাম্বরকে প্রশ্ন করা শুরু করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ। এই দুইটা পর্যন্তই বলি, আর যেহেতু বলতে পারবো না, আগানো দরকার নেই। প্রথমেই প্রশ্ন করলেন, ওগো নবীজি, ঈমান কি জিনিস? প্রশ্ন করার ভঙ্গিমায় মনে হচ্ছিল লোকটা কিছুই জানে না, নবীজির কাছ থেকে জানতে এসেছে। নবী আলাইহিস সালাম তখন উত্তর করলেন, আনতুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এরপরে লম্বা আরো কিছু বর্ণনা আছে। নবীজি যখন ঈমানের প্রশ্নের উত্তর দিলেন, ওই আগন্তুক তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক বলেছেন ওগো নবীজি। এরপরে আবার জিজ্ঞাসা করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইসলাম কি জিনিস? নবী আলাইহিস সালাম তখন ইসলামের উত্তর দিলেন যে ইসলাম হলো যে কি বলে, ইসলাম হলো আনতাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন তুকিমাস সালাত, এরকম লম্বা কথা বলে দিলেন। তখন ওই লোকটা বলে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, তার মানে ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, নবীজিকে প্রশ্ন করে আর নবীজি উত্তর দিলে সেটাকে আবার সত্যায়িত করে। সত্যায়নের ভাব দেখে মনে হয় লোক তো আগের থেকেই জানা, নাহলে সত্যায়িত করলো কেমনে? লম্বা কথা। এ হাদিস জিবরাইল আমিন সব ঘটনা ঘটায় যখন চলে গেলেন, নবীজি শেষে গিয়ে বললেন, এই সাহাবী, এই যে একটা লোক আসলো, আমার কাছে বসলো, আমাকে উপর্যুপরি প্রশ্ন করলো, উত্তর দিলে সত্যায়িত করলাম, করলো, চলে গেল, তোমরা কি চিনেছো এটা কে? সাহাবায়ে কেরাম উত্তর করলেন, না নবীজি, এটা কিন্তু চিনি নাই। নবীজি বললেন, হুয়া জিবরাইল, যে হাদিস, এ হাদিসের ভিতরে জিবরাইল আমিন নবীজিকেই জিজ্ঞেস করছেন। এখন প্রশ্ন হলো, ওগো নবীজি, আমাদের এই অনুষ্ঠানে হঠাৎ করে জিবরাইল আমিন এসে আপনাকে এতগুলি প্রশ্ন করে আপনি উত্তর দিলে সত্যায়িত করলো কেন? এই ঘটনাটা ঘটাইলো কেন? নবীজি বলেন, আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। জিবরাইল আমিন মূলত এই মুহূর্তে তোমাদের সামনে এসে আমাকে ঈমান, ইসলাম, ইহসান, মাতা তাকুমুস সাআ এই বিষয়ে প্রশ্ন করে তোমাদেরকে তোমাদের দ্বীন শিখায় গেল। প্রশ্ন করছে জিবরাইল আমিন, উত্তর দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কথা আল্লাহর কথা, যার কথা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজেই বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। গুফতায়ে উ গুফতায়ে মাওলা বুয়াদ, গরচে আজ খুলকুমে আব্দুল্লাহ বুয়াদ। নবীজির কথা আল্লাহর কথা, যদিও মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান থেকে বেরিয়েছে, বের হয়েছে নবীজির জবান থেকে, বলেছেন নবীজি, কিন্তু বলাইছেন কে? আল্লাহ। তো জিবরাইল আমিন প্রশ্ন করলেন, মাল ঈমান, ঈমান কি? নবীজি বললেন, ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, এ হলো ঈমান। আমি কার প্রতি বিশ্বাস? আমার আল্লাহর প্রতি, রসুলের প্রতি, নবীদের প্রতি, কিতাবের প্রতি, ফেরেশতাদের প্রতি, আখিরাতের প্রতি। এই জাতীয় ঈমানের লম্বা ফেহরিস্ত আছে, লিস্ট আছে, হাদিসে আছে, কোরআনে আছে। সেই লিস্ট আমাকে জানতে হবে, সেই লিস্ট আমাকে মানতে হবে। ঈমানের যেই লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্টের একটার প্রতি যদি কারো বিশ্বাস না থাকে, তার যদি দুনিয়ার সব নেক কাজও করে ফেলে, জীবনেও কোনোদিন পরপারে জান্নাতের দেখা মিলবে না। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাহলে এই গুরুত্বপূর্ণ জিনিস ঈমান আমাকে জানতে হবে? কথা বলেন না কেন? আমাকে জানতে হবে, চিনতে হবে, আনতে হবে, মানতে হবে। দুই নাম্বার হলো, ডিরেক্ট যদি আল্লাহ পাকের জান্নাতে মরণের পরে যেতে চাই, তাহলে আর একটা পুঁজি লাগবে, তার নাম হলো ইসলাম। বলেন তার নাম কি? ইসলাম। ইসলাম কি জিনিস? ইসলাম কি? এই প্রশ্ন জিবরাইল আমিন নবীজিকে করেছিলেন, আর নবীজি সেই উত্তর জিবরাইল আমিনের সামনে দিয়েছিলেন। জিবরাইল আমিন পয়গম্বরের সেই উত্তরকে সত্যায়িত করে চলে গেছেন। তার মানে এর চাইতে উন্নত ব্যাখ্যা পৃথিবীর আর কারো মুখে শোনা যাবে না, কোথাও পাওয়া যাবে না। ইসলাম কি? ইসলাম হলো, নবীজি বললেন, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আনতুমিনা বিল্লাহ, ওটা হলো ঈমান। আর ইসলাম হলো আন্তাসাদা, তুমি এ কথা মুখে উচ্চারণ করবা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুখে উচ্চারণ করা হলো ঈমান, ইসলাম। আর আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা অন্তরের অন্তরের স্থলে বসানো, তার নাম হলো ঈমান। আমি আপনাদেরকে কথা বুঝাইতে পারছি? অন্তরের ভিতরে আল্লাহ বাদে আর কোনো মাবুদ নাই, এটা অন্তরে প্রতিস্থাপন করা হলো ঈমান। আর লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা কি? ইসলাম। কথা বলেন না কেন? এটা কি? ইসলাম। মুহতারাম হাজিরিন, শুধু এটা বলা ইসলাম বলে না, ইসলাম আরো আছে। কি? আনতুকিমাস সালাহ, নামাজ কায়েম করা, এটা ইসলাম। যাকাত আদায় করা, এটা ইসলাম। হজ করা, এটা ইসলাম। মুহতারাম হাজিরিন, পর্দা করা এটা ইসলাম। কোরআন পড়া এটা ইসলাম। সত্য কথা বলা এটা ইসলাম। ওয়াদা ঠিক রাখা এটা ইসলাম। আউয়াবিন পড়া এটা ইসলাম। তাহাজ্জুদ পড়া এটা ইসলাম। চাষ পড়া এটা ইসলাম। এগুলি সব হলো ইসলাম। তার মানে ঈমান হলো ভিতরের জিনিস, ইসলাম হলো বাইরের জিনিস। আমার ঈমানটাও হতে হবে পরিপূর্ণ, আর ইসলামটাও হতে হবে পরিপূর্ণ। আমি আমার অন্তরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আছে পরিপূর্ণ, মাগার ইসলাম আমি মানি না। যেমন খুব ভালো করে বুঝবেন, ইসলাম আমি মুসলিম হতে পারি নাই। কেমনে? নামাজ পড়ি না, রোজা রাখি না। রোজাকে অস্বীকার করলে তো ইমানই শেষ। রোজাকে অস্বীকার করলে ইমান শেষ। রোজা না রাখলে ইমান শেষ হয় না। রোজা রাখি না, হজ করি না, যাকাত ফরজ হয়েছে দেই না, জিনা করি, চুরি করি, বাটপাড়ি করি, লম্পটি করি, গুম করি, খুন করি, মানুষকে বকা দেই, অশ্লীল শব্দ ব্যবহার করি, এই সবগুলো আমরা যারা করি তার মানে আমরা ইসলামকে মানতেছি না। খুব ভালো করে বুঝবেন। আবার কেউ আছে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু ঘুষ ছাড়ি না, তার মানে আমি ইসলামের কিছু মানি, কথা বলেন না কেন? ইসলামের কিছু মানি, কিছু মানি না। মুহতারাম হাজিরিন, কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক ওয়াদা দিয়ে দিলেন, এই ঈমানদারের দল, অন্তরে আমার প্রতি বিশ্বাস রেখেছ, আখিরাতকেও বিশ্বাস করো, পরপারকেও বিশ্বাস করো, জান্নাত জাহান্নামকেও বিশ্বাস করো, আসমানি গ্রন্থগুলার প্রতি তোমার ঈমান আছে, আখিরাত আমার সামনে দাঁড় হতে হবে। আসসিরাত হক, ওয়াল হিসাব হক, ওয়াল হাউজ হক, ওয়াস শাফাআতু হক, ওয়া গায়রা যালিক মিনাল ঈমান, সব তোমার মধ্যে আছে। কিন্তু কিন্তু তোমার কন্ডিশন হলো তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি পর্দা করো না, তুমি এটা মানো না, তুমি ওইটা মানো না। মনে রেখো, আমি তোমাদের মতো মুমিনদেরকেই অর্ডার করছি, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। ইসলামের ভিতরে পুরাপুরি ঢুকলেই তোমার ইসলাম অক্ষত থাকবে। তাইলে বলেন তো একটু সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
বলেন আলহামদুলিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আযীম।
আযীম। এই যে মাত্র কয়েকটা শব্দ আমরা মুখ থেকে বললাম, জানেন কি আমাদের অ্যাকাউন্টে কি পরিমাণে নেকি ভরে গেছে? বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, দুইটা শব্দ জবানে উচ্চারণ করতে বড় সহজ, আল্লাহর কাছে খুব প্রিয়, আর মিজানের পালায় উঠায়া দিলে সবচাইতে বেশি ওজনই হবে।
সুবহানাল্লাহ,
এই তার মধ্যে একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর একটা হলো সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আমরা চলতে ফিরতে আল্লাহর জিকির করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো সহজে বলি, ছোট্টবেলায় মর্নিং মক্তবে আমাদেরকে গ্রাম্য মুন্সিরা একটা কালিমা শিখাইছিল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। খুব ভালো করে বুঝবেন যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যায়। ছোট্টবেলায় মর্নিং মক্তবের ভিতরে ভাঙ্গা চিরা চটচাটাইয়ের উপরে বসে গ্রাম্য মুন্সি আমাকে যেই মাত্র কয়েকটা শব্দ শিখাইল, এই শব্দগুলির দাম কত বেশি, আমি তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আজকে তামাম দুনিয়াতে কত বড় বড় ডিগ্রি আছে, America, London, German, Japan, Scotland, Ireland, Finland, New Zealand, পৃথিবীর আরো কোন ল্যান্ডে গিয়া যত ডিগ্রি অর্জন করতে পারবেন, কোটি কোটি ডলার ব্যয় করে, আল্লাহর কসম করে বলি, সমস্ত ডিগ্রিগুলি যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই মর্নিং মক্তবের ভিতরে গ্রামের মুসল্লি, গ্রামের মুন্সি ছোট্টবেলায় যে মাত্র কয়েকটা কালিমা আমারে শিখাইছিল আমানতু বিল্লাহর, আল্লাহর কসম এই কয়েকটা কালিমা সমান দাম তামাম পৃথিবীর সব ডিগ্রি দিয়েও হবে না। তামাম পৃথিবীর সব ডিগ্রিকে একত্রিত করুন আর আমানতু বিল্লাহর কয়েকটা কালিমার এক জায়গায় করুন। একজন মানুষের কাছে দুনিয়ার সব ডিগ্রি আছে, বাট আমানতু বিল্লাহর পুঁজি নাই, এই লোক জিন্দিগিতেও জান্নাতের দেখা পাবে না, পাবে না, পাবে না। আর একজনের কাছে দুনিয়ার কোন ডিগ্রি নাই, কিন্তু অন্তরের অন্তঃস্থলে আছে আমানতু বিল্লাহর পুঁজি। কসম আল্লাহর, ও যদি কোন নেকির কাজ দুনিয়াতে একবারও না করতে পারে, তারপরেও এই পুঁজির কারণে অল্প মেয়াদী দীর্ঘমেয়াদী সাজা যদি তাকে ভোগ করতেও হয়, একদিন না একদিন এই পুঁজির কারণে আল্লাহর জান্নাতের মালিকানা পাবেই পাবে।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন।